পাপ হয়ে গেলে সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তাওবা করে নেয়া, ক্ষমা প্রার্থনা করে নেয়া।
পাপ হয়ে গেলে সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তওবা করে নেয়া, ক্ষমা প্রার্থনা করে।
আমরা অনেক সময় ভুলে যাই যে মৃত্যু কখনো কোনো নোটিশ দিয়ে আসে না, অগ্রিম কোনো নোটিশ আমাদের প্রদান করা হবে না যে তোমার মৃত্যু অমুক দিন, তুমি তৈরি হয়ে যাও।
আমরা অনেক সময় ভুলে যাই যে মৃত্যু কখনো কোনো নোটিশ দিয়ে আসে না, অগ্রিম কোনো নোটিশ আমাদের প্রদান করা হবে না যে তোমার দিন তুমি তৈরি হয়ে যাও, এরকম কোনো নোটিশ কিন্তু মৃত্যুর পরোয়ানার ক্ষেত্রে আল্লাহর পক্ষ থেকে আল্লাহর ফেরেশতারা দিবে।
এরকম কোনো নোটিশ কিন্তু মৃত্যুর পরোয়ানার ক্ষেত্রে আল্লাহর পক্ষ থেকে আল্লাহর ফেরেশতারা দিবে না। আজ আমি সুস্থ, কিছুক্ষণ পরে আমার ইন্তেকাল হতে পারে।
আজ আমি সুস্থ, কিছুক্ষণ পরে আমার ইন্তেকাল হবে।
আজ আমি শারীরিকভাবে খুব সক্ষম, কিছুক্ষণ আমার পরে আমার হায়াত শেষ হয়ে যেতে পারে।
আজ আমি শারীরিকভাবে খুব সক্ষম, কিছুক্ষণ আমার পরে আমার হায়াত শেষ হয়ে যাবে যেতে পারে।
এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে স্পষ্টভাবেই কোরআনুল কারীমের ভিতরে এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকের ভিতরে আমাদেরকে বলে দিয়েছেন যে বান্দা যখনই তোমার দ্বারা কোনো পাপ সংগঠিত হয়ে যাবে, সাথে সাথেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কি করবে?
এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে স্পষ্টভাবেই কোরআনুল কারীমের ভিতরে এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকের ভিতরে আমাদেরকে বলে দিয়েছেন যে বান্দা যখনই তোমার দ্বারা কোনো পাপ সংঘটিত হয়ে যাবে, সাথে সাথেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কি করবে?
তাওবা করে মাফ চেয়ে নিবে, ওই গুনাহ থেকে চিরতরে নিজেকে সেখান থেকে সংরক্ষিত রাখবে।
তওবা করে মাফ চেয়ে নিবে, ওই গুনাহ থেকে চিরতরে নিজেকে সেখান থেকে সংরক্ষিত রাখবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এ মর্মে সূরা তাহরীমের আট নম্বর আয়াতের ভিতরে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই মর্মে সূরা তাহরীমের আট নম্বর আয়াতের ভিতরে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা।
আল্লাহ জানিয়ে দিলেন যে হে বান্দারা, হে ঈমানদারেরা, তোমরা আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করবে, তাওবা করবে, নিজের পাপের জন্য অনুশোচিত হবে, অনুতপ্ত হবে।
আল্লাহ জানিয়ে দিলেন যে হে বান্দারা, হে ঈমানদারেরা, তোমরা আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করবে, তাওবা করবে, নিজের পাপের জন্য অনুশোচিত হবে, অনুতপ্ত হবে।
এটা কিভাবে হবে?
এটা কিভাবে হবে?
তাওবাতান নাসুহা মানে হলো বিশুদ্ধভাবে।
তাওবাতান নাসুহা মানে হলো বিশুদ্ধভাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাওবাতান নাসুহা কি?
তাওবাতান নাসুহা কি?
ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি উদ্ধৃতি দিয়ে বলছেন যে গাভীর স্তন থেকে দুধ বের করলে একইভাবে ওই দুধের স্তন দিয়ে আবার যেমনিভাবে দুধটাকে প্রবেশ করানোটা অসম্ভব, ঠিক তেমনিভাবে কোনো পাপ হয়ে গেলে বান্দা যখন তাওবা করবে, ওই তাওবা করার পরে ওই পাপের দিকে তার ফিরে যাওয়াটা ঠিক তেমনিভাবেই তার জন্য অসম্ভব হয়ে যাবে।
ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি উদ্ধৃতি দিয়ে বলছেন যে গাভীর স্তন থেকে দুধ বের করলে একইভাবে ওই দুধের স্তন দিয়ে আবার যেমনিভাবে দুধটাকে প্রবেশ করানোটা অসম্ভব, ঠিক তেমনিভাবে কোনো পাপ হয়ে গেলে বান্দা যখন তাওবা করবে, ওই তাওবা করার পরে ওই পাপের দিকে তার ফিরে যাওয়াটা ঠিক তেমনিভাবেই তার জন্য অসম্ভব হয়ে যাবে।
এর মানে হলো বান্দা তাওবা করবে পাপ থেকে এমনভাবে যে ওই বান্দা আর কখনোই ওই গুনাহের দিকে ফিরে যাবে না।
এর মানে হলো বান্দা তাওবা করবে পাপ থেকে এমন ভাবে যে ওই বান্দা আর কখনোই ওই গুনাহের দিকে ফিরে যাবে না।
এটার নাম হলো তাওবা।
এটার নাম হলো তাওবা।
আর আমরা সারাদিন শুধু আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়ি, এটার দ্বারা আল্লাহর কাছে হলো ক্ষমা চাওয়া হয়।
আর আমরা সারাদিন শুধু আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়ি, এটার দ্বারা আল্লাহর কাছে হলো ক্ষমা চাওয়া।
তাওবা এবং ইস্তেগফার দুইটা ভিন্ন জিনিস, এক জিনিস না।
তাওবা এবং ইস্তিগফার দুটো ভিন্ন জিনিস, এক জিনিস না।
তাওবা এবং ইস্তেগফার এই দুইটা হলো ভিন্ন জিনিস।
তাওবা এবং ইস্তিগফার এই দুইটা হলো ভিন্ন জিনিস।
তাওবা মানে হলো ফিরে আসা, মূল কথা হলো ফিরে আসা, আর ইস্তেগফার হলো ক্ষমা চাওয়া।
তাওবা মানে হলো ফিরে আসা, মূল কথা হলো ফিরে আসা, আর ইস্তিগফার হলো ক্ষমা চাওয়া।
এই তাওবা আর ইস্তেগফার জিনিসটা কি?
এই তাওবা আর ইস্তিগফার জিনিসটা যেমন কোনো ব্যক্তি
যেমন কোনো ব্যক্তি ধূমপান করে বা মদ পান করে, এখন তাকে এই যে মদ পান করাটা ছেড়ে দিল, এটার নাম হলো তাওবা, যে আর কোনোদিন মদ সে পান করবে না, এটার নাম হলো তাওবা।
পান করে বা মদ পান করে, এখন তাকে এই যে মদ পান করাটা ছেড়ে দিল, এটার নাম হলো তাওবা। আর কোনোদিন মদ সে পান করবে না, এটার নাম হলো।
আর এই যে মদ পান করার কারণে তার যে গুনাহ হয়েছে, এই গুনার কারণে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, এটার নাম হলো ইস্তেগফার।
আর এই যে মদ পান করার কারণে তার যে গুনাহ হয়েছে, এই গুনার কারণে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, এটার নাম হলো ইস্তেগফার।
তাহলে তাওবা এবং ইস্তেগফার দুইটা কি জিনিস?
তাওবা এবং ইস্তেগফার দুইটা কি জিনিস?
ভিন্ন জিনিস, দুইটা এক না।
ভিন্ন জিনিস, দুইটা এক।
তাহলে আমার দ্বারা অতীতে যত নামাজ ছুটে গেছে, এই নামাজ আর ভবিষ্যতে কোনোদিন আমি ছাড়ব না, এটার নাম হলো তাওবা।
তাহলে আমার দ্বারা অতীতে যত নামাজ ছুটে গেছে, এই নামাজ আর ভবিষ্যতে কোনোদিন আমি ছাড়ব না, এটার নাম হলো তাওবা।
আর অতীতে নামাজ ছেড়ে দেওয়ার কারণে যে গুনাহ হয়েছে, এই গুনাহ থেকে মাফ চাওয়া, এটা হলো ইস্তেগফার।
আর অতীতে নামাজ ছেড়ে দেওয়ার কারণে যে গুনাহ হয়েছে, এই গুনাহ থেকে মাফ চাওয়া, এটা হলো ইস্তেগফার।
তাহলে আমাকে আগে তাওবা করতে হবে, এরপরে ইস্তেগফার পাঠ করতে হবে।
তাহলে আমাকে আগে তাওবা করতে হবে, এরপরে ইস্তেগফার পাঠ করতে হবে।
তাহলে শুধু তাওবা এবং ইস্তেগফার দুটা এক না, দুটা ভিন্ন জিনিস এবং দুইটা সুদৃঢ়ভাবেই মনের দিক থেকে আল্লাহর কাছে অনুতপ্ত হওয়া, অনুশোচিত হওয়া, এটাই হলো তাওবা।
তাহলে শুধু তাওবা এবং ইস্তেগফার দুটো এক না, দুটা ভিন্ন জিনিস এবং দুইটা সুদৃঢ়ভাবে মনের দিক থেকে আল্লাহর কাছে অনুতপ্ত হওয়া, অনুশোচিত হওয়া, এটাই হলো তাওবা।
তওবা করার পরে বান্দা কি করবে?
তওবা করার পরে বান্দা কি করবে?
আল্লাহর কাছে ইস্তিগফার করবে।
আল্লাহর কাছে ইস্তিগফার।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে প্রত্যেক দিন তওবা করতেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে প্রতিদিন তওবা করতেন।
আমরা বুখারীর ছয় হাজার তিনশত সাত নম্বর হাদিসের ভিতরে দেখতে পাই, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলতেন, ওয়াল্লাহ, আল্লাহর শপথ, ইন্নী লাআস্তাগফিরুল্লাহ, নিশ্চয়ই আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করি, ওয়া আতুবু ইলাইহি, আমি আল্লাহর কাছে তওবা করি, ফিল ইয়াউমি আকসারা মিন সাবঈনা মাররা, প্রত্যেক দিন আমি সত্তর বারের মতো আমি আল্লাহর কাছে তওবা করি এবং ক্ষমা চাই।
আমরা বুখারীর ছয় হাজার তিনশত সাত নম্বর হাদিসের ভিতরে দেখি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলতেন, ওয়াল্লাহ, আল্লাহর শপথ, ইন্নী লাআস্তাগফিরুল্লাহ, নিশ্চয়ই আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করি, ওয়া আতুবু ইলাইহি, আল্লাহর কাছে তওবা করি, ফিল ইয়াউমি আকসারা মিন সাবঈনা মাররা, প্রত্যেক দিন আমি সত্তর বারের মতো আমি আল্লাহর কাছে তওবা করি এবং ক্ষমা চাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার জীবদ্দশায় আল্লাহ কোনো পাপ বা কোনো গুনাহ রাখেননি, সেই নবীকে, সেই নবী আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী কি করলেন?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার জীবদ্দশায় আল্লাহ কোনো পাপ বা কোনো গুনাহ রাখেননি, সেই নবীকে, সেই নবী আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী কি করলেন?
প্রত্যেক দিন সেই সত্তর বার, অন্য রেওয়ায়াতে এসেছে একশো বারের মতো আল্লাহর কাছে কি করতেন?
প্রত্যেক দিন সেই সত্তর বার, অন্য রিওয়ায়াতে এসেছে একশো বারের মতো আল্লাহর কাছে কি করতেন?
ক্ষমা প্রার্থনা করতেন।
ক্ষমা প্রার্থনা করতেন।
পাপ যদি বান্দা করে সেখান থেকে যেন নবী থেকে শিক্ষা গ্রহণ করতে পারে।
পাপ যদি বান্দা করে সেখান থেকে যেন নবী থেকে শিক্ষা গ্রহণ করতে পারে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী মুসলিম শরীফের হাদিসের ভিতরে বলছেন, ইয়া আইয়ুহান নাসু তুবু ইলাল্লাহি ফাইন্নী আতুবু ইলাইহি ফিল ইয়াউমি মিআতা মাররাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী মুসলিম শরীফের হাদিসের ভিতরে বলছেন, ইয়া আইয়ুহান নাস তুবু ইলাল্লাহি ফাইন্নী আতুবু ইলাইহি ফিল ইয়াউমি মিআতা মাররা।
নবী আমাদেরকে জানিয়ে দিলেন যে হে আমার উম্মতরা, আমি নবী প্রত্যেক দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে একশতবার পর্যন্ত ইস্তিগফার করে থাকি।
নবী আমাদেরকে জানিয়ে দিলেন যে হে আমার উম্মতরা, আমি নবী প্রত্যেক দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে একশতবার পর্যন্ত ইস্তিগফার করে থাকি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর নবী বললেন যে হে আমার উম্মতরা, আমি নবী আল্লাহর কাছে প্রত্যেক দিন কতবার ইস্তিগফার করি?
আল্লাহর নবী বললেন যে হে আমার উম্মতরা, আমি নবী আল্লাহর কাছে প্রত্যেকদিন কতবার ইস্তিগফার করি?
একশো বার। তা নবীর একশো বার যদি ইস্তিগফার করেন নবী, আমাদের তো দেখা যায় যে চলতে ফিরতে সর্ব অবস্থায় পাপে আমাদের জীবনটা জর্জরিত।
একশো বার। নবীর একশো বার ইস্তিগফার করেন নবী, আমাদের তো দেখা যায় যে চলতে ফিরতে সর্ব অবস্থায় পাপে আমাদের জীবনটা জর্জরিত।
আমরা আল্লাহর কাছে কতদিন এই পাপের জন্য অনুতপ্ত হয়েছি, অনুশোচিত হয়েছি, আল্লাহ তোমার রিজিক খেয়ে, তোমার নিয়ামত খেয়ে, সবকিছু তোমার দেয়া নিয়ামত, আমি যদি আমার জীবনের দিকে তাকাই কোনো কিছুই আমার না, সব তো রব আমাকে খুশি হয়ে দিয়েছেন।
আমরা আল্লাহর কাছে কতদিন এই পাপের জন্য অনুতপ্ত হই, অনুশোচিত হয়েছি, আল্লাহ তোমার রিজিক খেয়ে, তোমার নিয়ামত খেয়ে, সবকিছু তোমার দেয়া নিয়ামত, আমি যদি আমার জীবনের দিকে তাকাই কোনো কিছুই আমার না, সব তো রব আমাকে খুশি হয়ে
সমস্ত সম্পদ, সুস্থতা, সমস্ত কিছু আল্লাহ খুশি হয়ে দিয়েছেন।
সমস্ত সম্পদ, সমস্ত কিছু আল্লাহ খুশি হয়ে দিয়েছেন।
সে রবের নিয়ামত খেয়ে তার রিজিক ভক্ষণ করে আমরা তার কত নাফরমানি করতেছি।
সে রবের নিয়ামত খেয়ে তার রিজিক ভক্ষণ করে আমরা তার কত নাফরমানি করতেছি।
আল্লাহর কাছে এটার জন্য কি কখনো অনুতপ্ত হয়েছি?
আল্লাহর কাছে এটার জন্য কি কখনো অনুতপ্ত হয়েছি?
হই নাই।
হই নাই।
এটার জন্য আল্লাহ পাক বলছেন যে বান্দা তোমরা কি করবে, গুনাহ হয়ে গেলে সাথে সাথে তওবা তওবা করে নেবে।
এটার জন্য আল্লাহ পাক বলছেন যে বান্দা তোমরা কি করবে, গুনাহ হয়ে গেলে সাথে সাথে তওবা তওবা করে নেবে।
আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তওবাকে কি করবেন?
আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তওবাকে কি করবেন?
কবুল করবেন।
কবুল করবেন।
এখন কাদের তওবা কবুল করবেন এটার একটা উদ্ধৃত আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে দিচ্ছেন।
এখন কাদের তওবা কবুল করবেন এটার একটা উদ্ধৃত আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে দিচ্ছেন।
আল্লাহ পাক বলছেন, ইন্নামাত তাওবাতু আলাল্লাহি লিল্লাযীনা ইয়ামালুনাস সুআ বিজাহালা সুম্মা ইয়াতুবুনা মিন করিব।
আল্লাহ পাক বলছেন, ইন্নামাত তাওবাতু আলাল্লাহি লিল্লাযীনা ইয়া'মালুনাস সুআ বিজাহালা সুম্মা ইয়াতুবুনা মিন করিব।
আল্লাহ জানালেন যে আল্লাহ পাক ওই সকল মানুষদের তওবাকে কবুল করে থাকেন, একেবারে গ্রহণ করে নেন, যে সকল মানুষগুলো অজ্ঞতাবশত অপরাধ করে থাকে, পাপ করে থাকে, আর অপরাধ হয়ে গেলে তাড়াতাড়ি তারা আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেয়।
আল্লাহ জানালেন যে আল্লাহ পাক ওই সকল মানুষদের তওবাকে কবুল করে থাকেন, একেবারে গ্রহণ করে নেন যে সকল মানুষগুলো অজ্ঞতাবশত অপরাধ করে থাকে, পাপ করে থাকে, আর অপরাধ হয়ে গেলে তাড়াতাড়ি তারা আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ কাদের তওবাকে কবুল করেন?
আল্লাহ কাদের তওবাকে কবুল করেন?
পাপ হয়ে গেছে, সাথে সাথে আল্লাহর কাছে ফিরে আসছে যে আল্লাহ আমি এটা করেছি, পাপ হয়েছে, মাফ করে দাও।
পাপ হয়ে গেছে, সাথে সাথে আল্লাহর কাছে ফিরে আসছে যে আল্লাহ আমি এটা করেছি, পাপ হয়েছে, মাফ করে দাও।
কিন্তু আমরা এতটাই অধম, এতটাই নাফরমান যে পাপ হয়ে গেলে ওটার উপরে সন্তুষ্ট থাকি, আবার দিমাগ সহকারে সেটাকে প্রকাশ করে যে গত রাতে তো আমি এই এই কাজ করছি,
কিন্তু আমরা এতটাই অধম, এতটাই নাফরমান যে পাপ হয়ে গেলে ওটার উপরে সন্তুষ্ট থাকে, আবার দিমাগ সহকারে সেটাকে প্রকাশ করে যে গত রাতে তো আমি এই এই কাজ করছি,
সেটা নিয়ে আমরা অহংকার করি, আবার সেটা মানুষের কাছে প্রকাশ করে বেড়াই, আর এই পাপের উপরে আমরা যুগ যুগ ধরে প্রতিষ্ঠিত থাকি।
সেটা নিয়ে আমরা অহংকার করি, আবার সেটা মানুষের কাছে প্রকাশ করে বেড়াই, আর এই পাপের উপরে আমরা যুগ যুগ ধরে প্রতিষ্ঠিত থাকি।
আল্লাহ এমন ব্যক্তির তওবা কবুল করবেন কিনা আল্লাহই ভালো জানেন।
আল্লাহ এমন ব্যক্তির তওবা কবুল করবেন কিনা আল্লাহই জানেন।
কিন্তু আল্লাহ এখানে স্পষ্ট করছেন যে আল্লাহ কাদের তওবাকে কবুল করবেন?
কিন্তু আল্লাহ এখানে স্পষ্ট করছেন যে আল্লাহ কাদের তওবাকে কবুল করবেন?
যারা অজ্ঞতাবশত অপরাধ করে ফেলে, আবার অপরাধ হয়ে গেলে সাথে সাথে আল্লাহর কাছে মাফ চেয়ে নেয়।
যারা অজ্ঞতাবশত অপরাধ করে ফেলে, আবার অপরাধ হয়ে গেলে সাথে সাথে আল্লাহর কাছে মাফ চেয়ে নেয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তা আমাদের দ্বারা আমরা মানুষ, আমাদের দ্বারা ভুল হবে, অপরাধ হবে, কাজ কি?
আমাদের দ্বারাও আমরা মানুষ, আমাদের দ্বারা ভুল হবে, অপরাধ হবে, কাজ সাথে সাথে আল্লাহর কাছে তওবা করে নেয়।
সাথে সাথে আল্লাহর কাছে তওবা করে নেওয়া। বুখারীর হাদিসের ভিতরে এসেছে, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, ইন্নাল আবদা ইযা আতারাফা বিযামবিন সুম্মা তাবা তাবাল্লাহু আলাইহি।
বুখারীর হাদিসের ভিতরে এসেছে, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, ইন্নাল আবদা ইযা ইতারাফা বিযামবিন সুম্মা তাবা তাবা আল্লাহু আলাইহি।
আল্লাহ বলছেন, বান্দা যখন গুনাহকে স্মরণ করে, গুনার জন্য অনুতপ্ত হয়ে যায়, রব্বুল আলামিন তার তওবাকে কবুল করে তাকে চিরতরে ক্ষমা করে দেন।
আল্লাহ বলছেন, বান্দা যখন গুনাহকে স্মরণ করে, গুনার জন্য অনুতপ্ত হয়ে যায়, রব্বুল আলামিন তার তওবাকে কবুল করে করে দেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বুখারীর হাদিস। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জানালেন, আল্লাহ রাসূল বলছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন যে কোনো বান্দা যখন গুনাহ করে, অনুতপ্ত হয়, অনুশোচিত হয়, নিজের ভুলের কথা স্বীকার করে, লজ্জিত হয় আল্লাহর কাছে যে আল্লাহ এটা আমার দ্বারা করা উচিত হয়নি, আপনি আমাকে মাফ করে দেন।
বুখারীর হাদিস। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জানালেন, আল্লাহ রাসূল বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন যে কোন বান্দা যখন গুনাহ করে, অনুতপ্ত হয়, অনুশোচিত হয়, নিজের ভুলের কথা স্বীকার করে, লজ্জিত হয় আল্লাহর কাছে, আল্লাহ এটা আমার দ্বারা করা উচিত হয়নি, আপনি আমাকে মাফ করে দেন।
আল্লাহ তার তওবাকে কবুল করে নিতে পারেন।
আল্লাহ তার তওবাকে কবুল করে নিতে পারেন।
আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তাকে মাফ করে দেন।
আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তাকে মাফ করে দেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এতটাই দয়াশীল।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এতটাই দয়াশীল।
তিরমিজির হাদিসের ভিতরে এসেছে তিন হাজার পাঁচশত সাঁইত্রিশ নম্বর হাদিস।
তিরমিজির হাদিসের ভিতরে এসেছে তিন হাজার পাঁচশো সাঁইত্রিশ নম্বর হাদিস।
এই হাদিসের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইন্নাল্লাহা ইয়াকবালু তাওবাতাল আবদি মা লাম ইউগারগার।
হাদিসের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইন্নাল্লাহা ইয়াকবালু তাওবাতাল আবদি মা লাম ইউগারগার।
মা লাম ইউগারগির।
মা লাম ইউগারগির।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার তওবাকে কবুল করবেন তার প্রাণ ওষ্ঠাগত হওয়ার আগ পর্যন্ত।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার তওবাকে কবুল করবেন তার প্রাণ ওষ্ঠাগত হওয়ার আগ পর্যন্ত।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মৃত্যুর আগ পর্যন্ত বান্দা যদি তওবা করে আল্লাহ পাক তার তওবাকে কবুল করবেন।
মৃত্যুর আগ পর্যন্ত বান্দা যদি তওবা করে আল্লাহ পাক তার তওবাকে কবুল করবেন।
কিন্তু আজরাইল চলে এসেছে, মালাকুল মাউত চলে এসেছে, মৃত্যু এখন একেবারে হয়ে যাবে।
কিন্তু আজরাইল চলে এসেছে, মালাকুল মাউত চলে এসেছে, মৃত্যু এখন একেবারে হয়ে যাবে।
ওই মুহূর্তে তো তওবা করলে আপনি তো এখন মৃত্যুকে দেখে ফেলছেন, মৃত্যুকে তো আমি দেখে ফেলছি যে আমার শেষ পরিণতি কি, এটা আমার কাছে স্পষ্ট হয়ে গেছে।
ওই মুহূর্তে তো তওবা করলে আপনি তো এখন মৃত্যুকে দেখে ফেলছেন, মৃত্যুকে তো আমি দেখে ফেলছি যে আমার শেষ পরিণতি কি, এটা আমার কাছে স্পষ্ট হয়ে গেছে।
আবার অন্য হাদিসের ভিতরে এসেছে, মান তাবা ক্বাবলা আন তাতলুআ আশ-শামসু মিন মাগরিবিহা তাবাল্লাহু আলাইহি।
আবার অন্য হাদিসের ভিতরে এসেছে, মান তাবা ক্বাবলা আন তাতলুআ আশ-শামসু মিন মাগরিবিহা তাবাল্লাহু আলাইহি।
আল্লাহ পাক বান্দার তওবাকে কবুল করে নেবেন একেবারে পশ্চিম আকাশে সূর্য উদিত হওয়ার আগ পর্যন্ত।
আল্লাহ পাক বান্দার তওবাকে কবুল করে নেবেন একেবারে পশ্চিম আকাশে সূর্য উদিত হওয়ার আগ পর্যন্ত।
তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মানুষের একেবারে প্রাণ ওষ্ঠাগত এবং সূর্য পশ্চিম আকাশে উদিত হওয়ার আগ পর্যন্ত বান্দার তওবাকে আল্লাহ কি করবেন?
তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মানুষের একেবারে প্রাণ ওষ্ঠাগত এবং সূর্য পশ্চিম আকাশে উদিত হওয়ার আগ পর্যন্ত বান্দার তওবাকে আল্লাহ কি করবেন?
কবুল করে নেবেন।
কবুল করে নেবেন।
তাহলে তওবা কবুল হওয়ার জন্য শর্ত হলো হৃদয় থেকে আল্লাহর কাছে অনুশোচিত হওয়া, অনুতপ্ত হওয়া, লজ্জিত হওয়া এবং যে সকল গুনাহ বান্দা অতীতে করেছে এই প্রতিজ্ঞা করা যে ভবিষ্যতে এই ধরনের কোনো পাপ আর বান্দা জীবদ্দশায় আর কখনো করবে না, এটার নাম হলো তওবা।
তাহলে তওবা কবুল হওয়ার জন্য শর্ত হলো হৃদয় থেকে আল্লাহর কাছে অনুশোচিত হওয়া, অনুতপ্ত হওয়া, লজ্জিত হওয়া এবং যে সকল গুনাহ বান্দা অতীতে করেছে এই প্রতিজ্ঞা করা যে ভবিষ্যতে এই ধরনের পাপ আর বান্দা জীবদ্দশায় আর কখনো করবে না। এটার নাম হলো তওবা।
আর যদি কোনো বান্দা অন্যের হক নষ্ট করে, সেক্ষেত্রে শুধু আল্লাহর কাছে তওবা করলেই আল্লাহ তাকে মাফ করবে না।
আর যদি কোনো বান্দা অন্যের হক নষ্ট করে, সেক্ষেত্রে শুধু আল্লাহর কাছে তওবা করলেই আল্লাহ তাকে মাফ করবে না।
আল্লাহর কাছে তওবা করলেই তাকে আল্লাহ কি করবে না?
আল্লাহর কাছে তওবা করলেই তাকে আল্লাহ কি করবে না?
মাফ করবে না।
মাফ করবে না।
এক্ষেত্রে ইসলামিক স্কলার যারা আছেন তাদের মত হলো, যিনি অন্যের হক নষ্ট করছেন, যেমন যিনি সুদ খায়, যিনি ঘুষ খায়, এখন তিনি তো তিরিশ বছর চাকরি করলে তিরিশ বছরই ঘুষ খেতে থাকে।
এক্ষেত্রে ইসলামিক স্কলার যারা আছেন তাদের মত, যিনি অন্যের হক নষ্ট করছেন, যেমন যিনি সুদ খায়, যিনি ঘুষ খায়, এখন তিনি তো তিরিশ বছর চাকরি করলে তিরিশ বছরই ঘুষ খেতে থাকে।
যিনি পরিমাপে ওজনে কম দেয়, তিনি তো তিরিশ বছর বিশ বছর ব্যবসা করলে বিশ বছরই কি করছেন?
যিনি পরিমাপে ওজনে কম দেয়, তিনি তো তিরিশ বছর বিশ বছর ব্যবসা করলে বিশ বছরই কি করছে?
মানুষকে ঠকাইছেন।
মানুষকে ঠকাইছে।
এখন সে এত কাস্টমার কোত্থেকে ধরে আনবে আর কার কাছ থেকে মাফ চাইবে?
এখন সে এত কাস্টমার কোত্থেকে ধরে আনবে আর কার কাছ থেকে মাফ কার কাছ থেকে মাফ?
যিনি ঘুষ খাইছেন বিশ বছর পর্যন্ত প্রত্যেকটা ফাইলেই এক পাঁচ হাজার, প্রত্যেকটা ফাইলে দুইশো, যেটাই হোক না কেন, যে অ্যামাউন্টেই খাক না কেন, এখন এত কাজ লোক সে কোত্থেকে খুঁজে বের করবে?
যিনি ঘুষ খাইছেন বিশ বছর পর্যন্ত প্রত্যেকটা ফাইলেই এক পাঁচ হাজার, প্রত্যেকটা ফাইলে দুইশো, যেটাই হোক না কেন, যে অ্যামাউন্টই হোক না কেন, এখন এত কাজ লোক সে কোত্থেকে খুঁজে বের করবে?
এই জন্য ইসলামিক স্কলারগণ বলছেন তাকে চারটা কাজ করতে হবে।
এই জন্য ইসলামিক স্কলারগণ বলছেন তাকে চারটা কাজ করতে হবে।
এক নম্বরে হলো তার সমস্ত অবৈধ উপার্জন প্রথমত তাকে বন্ধ করে দিতে হবে।
এক নম্বরে হলো তার সমস্ত অবৈধ উপার্জন প্রথমত তাকে বন্ধ করে দিতে হবে।
আমি তওবা করলাম, আর কখনো অবৈধ উপার্জন করব না, এটা এক নম্বর কাজ।
আমি তওবা করলাম, আর কখনো অবৈধ উপার্জন করবো না, এটা এক নম্বর।
দ্বিতীয় যে কাজ সেটা হলো, এটা অনেক কঠিন কাজ।
দ্বিতীয় যে কাজ সেটা হলো, এটা অনেক কঠিন কাজ।
দ্বিতীয় কাজ হলো এই অবৈধ সম্পদ দিয়ে যা কিছু সে করছে, দশতলা বাড়ি, পাঁচতলা বাড়ি, এরপরে রিসোর্ট, আরো যা কিছু করছে, সব আল্লাহর রাস্তায় দান করে দিতে হবে।
দ্বিতীয় কাজ হলো এই অবৈধ সম্পদ দিয়ে যা কিছু সে করছে, দশতলা বাড়ি, পাঁচতলা বাড়ি, এরপরে রিসোর্ট, আরো যা কিছু করছে, সব আল্লাহর রাস্তায় দান করে আল্লাহর রাস্তায় দান করে।
এবং এই দানটা কিভাবে হবে?
এবং এই দানটা কিভাবে হবে?
যে এই দানটা হবে এভাবে যে আমি যাদের কাছ থেকে এই টাকা মারছি সব আল্লাহ তাদেরকে তুমি দিয়ে দিও।
যে এই দানটা হবে এভাবে যে আমি যাদের কাছ থেকে টাকা মারছি সব আল্লাহ তাদেরকে তুমি দিয়ে তাদেরকে তুমি দিয়ে।
এই সওয়াব যাদের টাকা আমি মারছি, সওয়াব কারা পাবে?
এই সওয়াব যাদের টাকা আমি মারছি, সওয়াব কারা পাবে?
তারা পাবে। এটা খুব কঠিন।
তারা পাবে। এটা খুব কঠিন।
এখন আপনি এলাকার ভিতরে দশতলা বাড়িওয়ালা হিসাবে সবার কাছে পরিচিতি, কিছুদিন পরে আপনার কিছু নাই।
এখন আপনি এলাকার ভিতরে দশতলা বাড়িওয়ালা হিসেবে সবার কাছে পরিচিত, কিছুদিন পরে আপনার কিছু নাই।
এই কাজটা খুব কঠিন।
এই কাজটা খুব কঠিন।
কিন্তু যিনি পরকালের জাহান্নামের আগুনকে ভয় করবে তার কাছে এটা খুব সহজ,
কিন্তু যিনি পরকালের জাহান্নামের আগুনকে ভয় করবে তার কাছে এটা খুব সহজ,
এটা খুবই সহজ হয়ে যাবে।
খুবই সহজ হয়ে যাবে।
তাহলে তাকে তওবা করতে হলে দ্বিতীয় যে কাজটা করতে হবে, অবৈধ সম্পদ কি করতে হবে?
তাহলে তাকে তওবা করতে হলে দ্বিতীয় যে কাজটা করতে হবে, অবৈধ সম্পদ কি করতে হবে?
আল্লাহর রাস্তায় দান করে দিতে হবে, কিন্তু কোনো সওয়াবের আশা করা যাবে না।
আল্লাহর রাস্তায় দান করে দিতে হবে, কিন্তু কোনো সওয়াবের আশা করা যাবে না।
সওয়াব কারা পাবে?
সওয়াব কারা পাবে?
যাদের টাকা সে মারছে।
যাদের টাকা সে মারছে।
তৃতীয় কাজ হলো আল্লাহর কাছে বেশি বেশি করে ক্ষমা চাইতে হবে যে আল্লাহ করে ফেলছি, শয়তানের তাড়নায়, নফসের কুমন্ত্রণায় করছি, আপনি মাফ করে দেন।
দ্বিতীয় কাজ হলো আল্লাহর কাছে বেশি বেশি করে ক্ষমা চাইতে হবে। করে ফেলছি, শয়তানের তাড়নায়, নফসের কুমন্ত্রণায় করছি, আপনি মাফ করে দেন।
চতুর্থ কাজ, এরপর থেকে সেখান থেকে আরো বেশি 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 করে আল্লাহর কাছে নেক আমল চালিয়ে যেতে হবে।
চতুর্থ কাজ, এরপর থেকে সেখান থেকে আরো বেশি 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 করে আল্লাহর কাছে নেক আমল চালিয়ে দিতে।
আশা করা যায় যে চাইলে আল্লাহ তাকে মাফ করতে পারে।
আশা করা যায় যে চাইলে আল্লাহ তাকে মাফ করতে পারে।
তাহলে বান্দা যদি আল্লাহর কাছে কোনো অপরাধ করে সেটার জন্য কি করতে হবে?
তাহলে বান্দা যদি আল্লাহর কাছে কোনো অপরাধ করে সেটার জন্য কি করতে হবে?
সরাসরি আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ মাফ করবেন।
সরাসরি আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ মাফ করবেন।
আর যদি কোনো ব্যক্তি অন্যের হক নষ্ট করে তাহলে তাকে কি করতে হবে?
আর যদি কোনো ব্যক্তি অন্যের হক নষ্ট করে তাহলে তাকে কি করতে হবে?
চারটা কাজ করতে হবে। এক নম্বর অপরাধ বন্ধ করতে হবে, দুই নম্বর অবৈধ উপার্জন আল্লাহর রাস্তায় ফি সাবিলিল্লাহ, যাদের টাকা নষ্ট করছে তাদের সওয়াবের উদ্দেশ্যে দান করতে হবে, তৃতীয় কাজ তওবা করতে হবে, চতুর্থ কাজ হলো আল্লাহর কাছে বেশি বেশি নেক আমল করতে হবে।
চারটা কাজ করতে হবে। এক নম্বর অপরাধ বন্ধ করতে হবে, দুই নম্বর অবৈধ উপার্জন আল্লাহর রাস্তায় ফি সাবিলিল্লাহ, যাদের টাকা নষ্ট করছে তাদের সওয়াবের উদ্দেশ্যে দান করতে হবে, তৃতীয় কাজ তওবা করতে হবে, চতুর্থ কাজ হলো আল্লাহর কাছে বেশি বেশি নেক আমল করতে হবে।
তো সম্মানিত হাজিরিন, এই জন্যে মূল কথা হলো জাহান্নামের আগুন থেকে আমাদের বাঁচতে হলে আল্লাহর কাছে অবশ্যই আমাদের কি করতে হবে?
সম্মানিত হাজিরিন, এই জন্য মূল কথা হলো জাহান্নামের আগুন থেকে আমাদের বাঁচতে হলে আল্লাহর কাছে অবশ্যই আমাদের কি করতে হবে?
তওবা করতে হবে।
তওবা করতে হবে।
তওবাকারী ব্যক্তি তিনি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ।
তওবাকারী ব্যক্তি তিনি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ।
পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ, সে পাপ করছে এক সময়, কিন্তু এখন ভালো হয়ে গেছে।
সে পাপ করছে এক সময়, কিন্তু এখন ভালো হয়ে গেছে। এরকম বহু মানুষ পাবেন।
এরকম বহু মানুষ পাবে।
এক সময় তার দ্বারা গুনাহ হয়েছে, এখন কি হয়েছে?
এক সময় তার দ্বারা গুনাহ হয়েছে, এখন কি হয়েছে?
ভালো হয়ে গেছে। সে আল্লাহর কাছে প্রিয় মানুষ।
ভালো হয়ে গেছে, সে আল্লাহর কাছে প্রিয় মানুষ।
আল্লাহ বলছেন সূরা নূরের ভিতরে একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াতুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন।
আল্লাহ বলছেন সূরা নূরের ভিতরে একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াতুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন।
আল্লাহ ইমানদারদেরকে সম্বোধন করে বলছেন, তোমরা সকলেই আল্লাহর দিকে ফিরে আসো, তার মানে তওবা করে ভালো হয়ে যাও।
আল্লাহ ইমানদারদেরকে সম্বোধন করে বলছেন, তোমরা আল্লাহর দিকে ফিরে আসো, তার মানে তওবা করে ভালো হয়ে যাও।
আর যারা তওবা করে তারাই রব্বুল আলামিনের কাছে সফলতা লাভ করে থাকে।
আর যারা তওবা করে তারাই রব্বুল আলামিনের কাছে সফলতা লাভ করে থাকে।
সুবহানাল্লাহ। যারা তওবা করে তারাই কি সফল কাম।
সুবহানাল্লাহ। যারা তওবা করে তারাই কি সফল কাম।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজির দুই হাজার চারশত নিরানব্বই নম্বর হাদিসের ভিতরে আমাদেরকে বলছেন, কুল্লু ইবনি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাউন আত-তাওয়াবুন আল মুস্তাগফিরুন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজির দুই হাজার চারশো নিরানব্বই নম্বর হাদিসের ভিতরে আমাদেরকে বলছেন, কুল্লু ইবনি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাউন আত-তাওয়াবুন আল-মুস্তাগফিরুন।
আল্লাহর নবী বললেন, পৃথিবীর বুকে প্রত্যেক আদম সন্তান কখনো না কখনো অবশ্যই পাপের ভিতরে লিপ্ত হয়ে যায়, শুধুমাত্র নবীরা ব্যতীত।
আল্লাহর নবী বললেন, পৃথিবীর বুকে প্রত্যেক আদম সন্তান কখনো না কখনো অবশ্যই পাপের ভিতরে লিপ্ত হয়ে যায়, শুধুমাত্র নবীরা ব্যতীত প্রত্যেক আদম সন্তান কোনো না কোনোভাবে পাপের ভিতরে নিমজ্জিত হয়ে যায়, তবে আল্লাহর কাছে ওই আদম সন্তান খুবই ভালো এবং পছন্দনীয়।
প্রত্যেক আদম সন্তান কোনো না কোনোভাবে পাপের ভিতরে নিমজ্জিত হয়ে যায়, তবে আল্লাহর কাছে ওই আদম সন্তান খুবই ভালো এবং পছন্দনীয়। যে আদম সন্তান গুনাহ হয়ে গেলে সাথে সাথে আল্লাহর কাছে তওবা করে মাফ চেয়ে নেয়।
যে আদম সন্তান গুনাহ হয়ে গেলে তওবা করে মাফ চেয়ে নেয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর পছন্দনীয় বান্দা হয়ে যায় ওই ব্যক্তি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সাথে সাথে ভুল হয়ে গেলে মাফ চেয়ে নেয়।
আল্লাহর পছন্দনীয় বান্দা হয়ে যায় ওই ব্যক্তি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সাথে সাথে ভুল হয়ে গেলে মাফ চেয়ে নেয়।
সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর প্রিয় বান্দা হতে হলে গুনাহ হয়ে গেলে সাথে সাথে কি করতে হবে?
সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর প্রিয় বান্দা হতে হলে গুনাহ হয়ে গেলে সাথে সাথে কি করতে হবে?
আল্লাহর কাছে তওবা চেয়ে, তওবা করে মাফ চেয়ে নিতে হবে।
আল্লাহর কাছে তওবা চেয়ে তওবা করে মাফ চেয়ে নিতে হবে।
তওবার পূর্বে তওবা যদি কোনো ব্যক্তি করে, ওই তওবার দ্বারা আল্লাহ পিছনের সব গুনাহ মাফ করে দেন।
তওবার পূর্বে তওবা যদি কোনো ব্যক্তি করে, ওই তওবার দ্বারা আল্লাহ পিছনের সব গুনাহ মাফ করে দেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ামান ইয়ামাল সুআন আও ইয়াযলিম নাফসাহু সুম্মা ইস্তাগফিরিল্লাহ ইয়াজিদিল্লাহা গফুরার রহিমা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ামান ইয়া'মাল সুআন আও ইয়াযলিম নাফসাহু সুম্মা ইস্তাগফিরিল্লাহ ইয়াজিদিল্লাহা গফুরার রহিমা।
রব্বুল আলামিন বললেন যে গুনাহ করে কিংবা নিজের উপরে জুলুম করে, ওয়া ইয়ামাল সু, যে খারাপ আমল করেন, গুনাহ করে, ওয়া ইয়াযলিম নাফসাহু, এবং নিজের উপরে জুলুম করে, তার মানে হলো যে নিজে গুনার উপরে প্রতিষ্ঠিত থাকে, গুনাহ থেকে ফিরে আসে না।
রব্বুল আলামিন বললেন যে গুনাহ করে কিংবা নিজের উপরে জুলুম করে, ওয়া মান ইয়া'মাল সু, যে খারাপ আমল করে, গুনাহ করে, ওয়া ইয়াযলিম নাফসাহু, এবং নিজের উপরে জুলুম করে, তার মানে হলো যে নিজে গুনার উপরে প্রতিষ্ঠিত থাকে, গুনাহ থেকে ফিরে আসে না।
সুম্মাস্তাগফিরিল্লাহ, এরপরে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে, ইয়াজিদিল্লাহ, সে আল্লাহর কাছে পেয়ে যাবে, আল্লাহকে পেয়ে যাবে, গফুরুর রহিমা, আল্লাহ তাকে ক্ষমা করবেন এবং তার প্রতি দয়া করে দিবেন।
সুম্মাস্তাগফিরুল্লাহ, এরপরে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে, ইয়াজিদিল্লাহ, সে আল্লাহর কাছে পেয়ে যাবে, আল্লাহকে পেয়ে যাবে, গফুরুর রহিমা, আল্লাহ তাকে ক্ষমা করবেন এবং তার প্রতি দয়া করে দিবেন।
সুবহানাল্লাহ। যে আল্লাহর কাছে ক্ষমা চায় এবং গুনাহ থেকে ফিরে আসে, আল্লাহ তাকে মাফ করবেন, তাকে একেবারেই তার গুনাহগুলোকে মাফ করে দিবেন, তার প্রতি রহম করবেন।
সুবহানাল্লাহ। যে আল্লাহর কাছে ক্ষমা চায় এবং গুনাহ থেকে ফিরে আসে, আল্লাহ তাকে মাফ করবেন, তাকে একেবারেই তার গুনাহগুলোকে মাফ করে দিবেন, তার প্রতি রহম করবেন।
এর থেকে বড় কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ফুরকানের সত্তর নম্বর আয়াতে আমাদেরকে বলছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা।
এর থেকে বড় কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ফুরকানের সত্তর নম্বর আয়াতে আমাদেরকে বলছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা।
আল্লাহ জানিয়ে দিলেন, যারা পাপ হয়ে যাওয়ার পরে আল্লাহর কাছে ক্ষমা চায়, তওবা করে নেয়, আল্লাহর প্রতি দৃঢ়ভাবে বিশ্বাস স্থাপন করে এবং নেক আমল করে, আল্লাহ তাদের অতীতের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেন।
আল্লাহ জানিয়ে দিলেন, যারা পাপ হয়ে যাওয়ার পরে আল্লাহর কাছে ক্ষমা চায়, তওবা করে নেয়, আল্লাহর প্রতি দৃঢ়ভাবে বিশ্বাস স্থাপন করে এবং নেক আমল করে, আল্লাহ তাদের অতীতের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, আল্লাহ তাদের গুনাহগুলোকে শুধু মাফ করেন না, রব্বুল আলামিন বললেন আমি তাদের অতীতের সমস্ত গুনাহগুলো নেকির দ্বারা পরিবর্তন করে দেই।
শুধু তাই নয়, আল্লাহ তাদের গুনাহগুলোকে শুধু মাফ করেন রব্বুল আলামিন বললেন, আমি তাদের অতীতের সমস্ত গুনাহগুলো নেকির দ্বারা পরিবর্তন করে দেই।
সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ বলছেন উলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আমি আল্লাহ তার সমস্ত গুনাহগুলো নেকির দ্বারা পরিবর্তন করে দেই।
সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ বলছেন, উলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আমি আল্লাহ তার সমস্ত গুনাহগুলো নেকির দ্বারা পরিবর্তন করে দেই।
সুবহানাল্লাহ। এই জন্য সম্মানিত হাজিরিন, তাওবাকারীর প্রতি আল্লাহ সবথেকে বেশি খুশি থাকেন।
সুবহানাল্লাহ। এই জন্য সম্মানিত হাজিরিন, তওবাকারীর প্রতি আল্লাহ সবথেকে বেশি খুশি থাকেন।
অনেক হাদিস রয়েছে, সহিহ মুসলিমের এগারোশো পঁয়তাল্লিশ নম্বর হাদিস আল্লাহ বলছেন, আল্লাহর নবী বলছেন, উপমা দিচ্ছেন যে কোনো ব্যক্তি যখন আল্লাহর কাছে তওবা করে, ক্ষমা চায়, আল্লাহ কেমন খুশি হয়।
অনেক হাদিস রয়েছে। সহিহ মুসলিমের এগারোশো পঁয়তাল্লিশ নম্বর হাদিস আল্লাহ আল্লাহর নবী বলছেন, উপমা দিচ্ছেন যে কোনো ব্যক্তি যখন আল্লাহর কাছে তওবা করে, আল্লাহ কেমন খুশি হয়।
আল্লাহ রাসূল বলছেন যে কোনো একজন মুসাফির ভ্রমণকারী, সে যদি তার ঘোড়াটাকে বিশ্রামরত অবস্থায় অধিক পথ চলার কারণে ক্লান্ত হয়ে যায়, ক্লান্ত হয়ে নিজের ঘোড়া এবং সফরের সমস্ত সামানা ঘোড়ার পিঠের উপরে রেখে গাছের ছায়ায় বিশ্রামে বসলো বা একটু ঘুমিয়ে গেল।
আল্লাহ রাসূল বলছেন যে কোনো একজন মুসাফির ভ্রমণকারী, সে যদি তার ঘোড়াটাকে বিশ্রামরত অবস্থায় অধিক পথ চলার কারণে ক্লান্ত হয়ে যায়, ক্লান্ত হয়ে নিজের ঘোড়া এবং সফরের সমস্ত সামানা ঘোড়ার পিঠের উপরে রেখে গাছের ছায়ায় বিশ্রামে বসলো বা একটু ঘুমিয়ে গেল।
ঘুম থেকে উঠে দেখে যে তার ঘোড়াসহ সমস্ত সামানা হারিয়ে গেছে।
ঘুম থেকে উঠে দেখে যে তার ঘোড়া সহ সমস্ত সামানা হারিয়ে গেছে।
এই হারিয়ে গেলে তার তো আর কোনো উপায় থাকে না, সে কি হতাশ হয়ে যায়, কষ্ট হয়।
এই হারিয়ে গেলে তার তো আর কোনো উপায় থাকে না, হতাশ হয়ে যায়, কষ্ট হয়।
কিছুক্ষণ পরে তার আবার একটু ঘুম হয়।
কিছুক্ষণ পরে তার আবার একটু ঘুম হয়।
ঘুম হওয়ার পরে যখন ঘুম থেকে উঠে দেখে তার ঘোড়া এবং সমস্ত সাওয়ারি সব আবার ফিরে এসেছে।
ঘুম হওয়ার পরে যখন ঘুম থেকে উঠে দেখে তার ঘোড়া এবং সমস্ত সাওয়ারি সব আবার ফিরে এসেছে।
এই হারিয়ে যাওয়া জিনিস আবার ফিরে আসার পরে ব্যক্তির হৃদয়ে যেমনি আনন্দ অনুভব হয়, আল্লাহ বান্দার তওবা করলে এর থেকে বেশি খুশি হয়ে যায়।
এই হারিয়ে যাওয়া জিনিস আবার ফিরে আসার পরে ব্যক্তির হৃদয়ে যেমনি আনন্দ অনুভব হয়, আল্লাহ বান্দার তওবা করলে এর থেকে বেশি খুশি হয়ে যায়।
সুবহানাল্লাহ। এবং আল্লাহর নবী বলছেন কেমন খুশি হয়, আল্লাহুম্মা আনতা আবদি, যে বান্দা ভুল করে বসে ফেলে, মানে খুশির আতিশয্যায় বলে ফেলে যে বলে ফেলে যে আল্লাহ তুমি আমার গোলাম, আমি তোমার আল্লাহ, এরকম ভুল করে বলে কি খুশির আতিশয্যায় বলে ফেলে যে তুমি আমার গোলাম, আমি তোমার আল্লাহ।
সুবহানাল্লাহ। এবং আল্লাহর নবী বলছেন কেমন খুশি হয়, আল্লাহুম্মা আনতা আবদি, যে বান্দা ভুল করে বসে ফেলে, মানে খুশির আতিশয্যায় বলে বলে ফেলে যে আল্লাহ তুমি আমার গোলাম, আমি তোমার আল্লাহ, আমি তোমার আল্লাহ। এরকম ভুল করে বলে কি খুশির আতিশয্যায় বলে ফেলে তুমি আমার গোলাম, আমি তোমার আল্লাহ।
এটা কি সে আল্লাহকে ওভাবে করেনি, কিন্তু খুশিতে বলে ফেলছে।
এটা কি সে আল্লাহকে ওভাবে করেনি, কিন্তু খুশিতে বলে ফেলছে।
আল্লাহ বললেন যে আমি আল্লাহ বান্দা যখন গুনাহ করে আল্লাহর কাছে তওবা করে আবার সে আমার দিকে ফিরে আসে, কারণ আমার গোলামকে তো আমি বানিয়েছি আমার ইবাদতের জন্য।
আল্লাহ বললেন যে আমি আল্লাহ বান্দা যখন গুনাহ করে আল্লাহর কাছে তওবা করে আবার সে আমার দিকে ফিরে আসে, কারণ আমার গোলাম কিন্তু আমি বানিয়েছি আমার ইবাদতের জন্য।
ভুল করে সে বিপদগামী হয়েছে, কিন্তু সে আবার আমার কাছে ফিরে আসছে, আমি আল্লাহ এর থেকে বেশি খুশি হয়ে যাই।
ভুল করে সে বিপদগামী হয়েছে, কিন্তু সে আবার আমার কাছে ফিরে আসে, আমি আল্লাহ এর থেকে বেশি খুশি হয়ে যাই।
সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খুশি করার জন্য আমাকে কি করতে হবে?
সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খুশি করার জন্য আমাকে কি করতে হবে?
অবশ্যই তওবা করতে হবে, ইস্তিগফার করতে হবে।
অবশ্যই তওবা করতে হবে, ইস্তিগফার করতে হবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বান্দার কত গুনাহ সেটা কিন্তু দেখেন না।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বান্দার কত গুনাহ সেটা কিন্তু দেখেন না।
আল্লাহ দেখেন যে বান্দার হৃদয় থেকে আমার কাছে ফিরে আসলো কিনা, বিপদে ছিল এখন কি করার কথা, আমার কাছে ফিরে আসবে।
আল্লাহ দেখেন যে বান্দার হৃদয় থেকে আমার কাছে ফিরে আসলো কি, বিপদে ছিল এখন কি করার কথা আমার কাছে ফিরে আসবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে বলছেন যে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার দিকে কতটা অগ্রসর হই।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে বলছেন আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার দিকে কতটা অগ্রসর।
আল্লাহর নবী বলছেন, ওমান তাকাররাবা ইলাইয়া শিবরান তাকাররাবতু ইলাইহি যিরাআন।
আল্লাহর নবী বলছেন, ওমান তাকাররাবা ইলাইয়া শিবরান তাকাররাবতু ইলাইহি যিরাআন।
কোন ব্যক্তি যদি আল্লাহর কাছে ক্ষমা নিয়ে এক বিঘাত মানে অর্ধহাত অগ্রসর হয়, আল্লাহ পাক তাকে ক্ষমা করার জন্য এক হাত অগ্রসর হয়ে যায়।
কোন ব্যক্তি যদি আল্লাহর কাছে ক্ষমা নিয়ে এক বিঘাত মানে অর্ধ হাত অগ্রসর হয়, আল্লাহ পাক তাকে ক্ষমা করার জন্য এক হাত অগ্রসর হয়ে যায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওমান তাকাররাবা ইলাইহি ইলাইয়া যিরাআন তাকাররাবতু ইলাইহি বাআন।
ওমান তাকাররাবা ইলাইহি ইলাইয়া যিরাআন তাকাররাবতু ইলাইহি বাআন।
কোন বান্দা যদি আল্লাহর দিকে এক হাত অগ্রসর হয়, আল্লাহ তার ক্ষমা এবং করুণা নিয়ে বান্দার প্রতি দুই হাত অগ্রসর হন।
কোন বান্দা যদি আল্লাহর দিকে এক হাত অগ্রসর হয়, আল্লাহ তার ক্ষমা এবং করুণা নিয়ে বান্দার প্রতি দুই হাত অগ্রসর।
সুবহানাল্লাহ। এরপরে আল্লাহর নবী বললেন, এটা হাদিসে কুদসি, ওয়া ইযা আকবালা ইলাইয়া ইয়ামশি আকবালতু ইলাইহি আহারওয়াল।
সুবহানাল্লাহ। এরপরে আল্লাহর নবী বললেন, এটা হাদিসে কুদসি, ইযা আকবালা ইলাইয়া ইয়ামশি আকবালতু ইলাইহি আহারওয়াল।
আল্লাহর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে কোনো বান্দা যদি আমার দিকে কদমে কদমে ধীরে ধীরে হেঁটে আসে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দিকে দৌড়িয়ে রহমত এবং করুণা নিয়ে মাগফিরাত নিয়ে অগ্রসর হয়ে যাই।
আল্লাহর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, বান্দা যদি আমার দিকে কদমে কদমে ধীরে ধীরে হেঁটে আসে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দিকে দৌড়িয়ে রহমত এবং করুণা নিয়ে মাগফিরাত নিয়ে অগ্রসর হয়ে যাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য সম্মানিত হাজিরিন, গুনাহ করে ফেললে হতাশা আসবে, আমাদের জীবনে ইমানের স্বাদ চলে যাবে, আমাদের জীবনে অতৃপ্তি আসবে।
এজন্য সম্মানিত হাজিরিন, গুনাহ করে ফেললে হতাশা আসবে, আমাদের জীবনে ইমানের স্বাদ চলে যাবে, আমাদের জীবনে অতৃপ্তি আসবে।
আল্লাহর কাছে তওবা করে যখন আমরা আল্লাহর দিকে ফিরে আসব, আল্লাহ আমাদেরকে মাফ করে দিবেন, ইমানের স্বাদ আমার হৃদয়ে আবার ফিরে আসবে।
আল্লাহর কাছে তওবা করে যখন আমরা আল্লাহর দিকে ফিরে আসবো, আল্লাহ আমাদেরকে মাফ করে দিবেন, ইমানের স্বাদ আমার হৃদয়ে আবার ফিরে আসবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী মুসনাদে আহমদের সাত হাজার একচল্লিশ নম্বর হাদিসের ভিতরে আমাদেরকে বলছেন, আল্লাহর নবী বলছেন যে আমার সমস্ত উম্মতকে আল্লাহ মাফ করবেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী মুসনাদে আহমদের সাত হাজার একচল্লিশ নম্বর হাদিসের ভিতরে আমাদেরকে বলছেন, আল্লাহর নবী বলছেন যে আমার সমস্ত উম্মতকে আল্লাহ মাফ করবেন।
আল্লাহর নবী বলছেন কুল্লু উম্মাতিন মুআফা ইল্লাল মুহাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার সমস্ত উম্মতকে ক্ষমা করবেন, তবে যারা মুহাজির তারা ব্যতীত।
আল্লাহর নবী বলছেন কুল্লু উম্মাতিন মুআফা ইল্লাল মুহাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার সমস্ত উম্মতকে ক্ষমা করবেন, তবে যারা মুহাজির তারা ব্যতীত।
মুহাজির নয় মানে মুজাহিরিন যারা, মুজাহিরিন যারা তাদের ব্যতীত আমার আল্লাহ সব উম্মতদেরকে ক্ষমা করবেন।
মুহাজির মানে মুজাহিরিন, মুজাহিরিন যারা তাদের ব্যতীত আমার আল্লাহ সব উম্মতদেরকে ক্ষমা করবেন।
এখন মুজাহিরিন কারা? ওয়া ইন্না মিনাল ইজহার, মানে মুজাহির যারা তাদের উপমা আল্লাহর নবী এভাবে দিয়েছেন, আইয়ামালাল আবদু বিল্লাইল, কোন এক বান্দা রাতের বেলায় কি করলো, আমালান গোপনে কোনো পাপ করে ফেললো, সুম্মা ইউসবিহ কদ সাতারাহু রাব্বুহু, আল্লাহ পাক তার রাতের গুনাহটা সকাল পর্যন্ত লুকায় রেখলেন, কোন মানুষের কাছে আল্লাহ প্রকাশ করেন না।
মুজাহিরিন কারা? ওয়া ইন্না মিনাল ইজহার, মুজাহির যারা তাদের উপমা আল্লাহর নবী এভাবে দিয়েছেন, আইয়ামালাল আবদু বিল্লাইল, কোন এক বান্দা রাতের বেলায় কি করলো, আমালান গোপনে কোনো পাপ করে ফেলল, সুম্মা ইউসবিহ কদ সাতারাহু রাব্বুহু, আল্লাহ পাক তার রাতের গুনাহটা সকাল পর্যন্ত লুকায় রেখে মানুষের কাছে আল্লাহ প্রকাশ করেন।
বান্দা যে রাতের বেলায় জুয়া খেলছে, মদ খেয়েছে বা অন্য যে পাপ করেছে, আল্লাহ কি করছেন এটা লুকিয়ে রেখেছেন, কোন মানুষের কাছে আল্লাহ সেটা প্রকাশ করে দেননি।
বান্দা যে রাতের বেলায় জুয়া খেলছে, মদ খেয়েছে বা অন্য যে পাপ করেছে, আল্লাহ কি করছেন এটা লুকিয়ে রেখেছেন, মানুষের কাছে আল্লাহ সেটা প্রকাশ করে।
কিন্তু কপাল পোড়া ওই বান্দা যদি কি করে, আল্লাহ পাকের নবী বলছেন ফায়াকুল, ওই বান্দা মানে ইজহার কারা, সে তাদের উপমা দিচ্ছেন যাদেরকে আল্লাহ মাফ করবেন না, তাদের কথা আল্লাহর নবী বলছেন ইয়া ফুলান, সে সকালবেলায় রাস্তার বের হয়ে বলল, হে অমুক হে অমুক, আমিলতুল বারি হাতা কাজা ওয়া কাজা, আমি তো গত রাতে এই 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 পাপ করছি,
কপাল পোড়া ওই বান্দা যদি কি করে, আল্লাহ পাকের নবী বলছেন ফায়াকুল, ওই বান্দা মানে ইজহার কারা, সে তাদের উপমা দিচ্ছেন যাদেরকে আল্লাহ মাফ করবেন, তাদের কথা আল্লাহর নবী বলছেন ইয়া ফুলান। সকালবেলায় রাস্তার বের হয়ে বলল, হে অমুক, হে অমুক, আমি তুল বারি হাতা কাজা ওয়া কাজা, আমি তো গত রাতে এই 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 পাপ করছি,
আমি তো গত রাতে এই এই পাপ করেছি।
আমি তো গত রাতে এই পাপ করেছি।
ওয়াকাদ বাতা ইয়াসতুরুহু রাব্বুহু, আল্লাহ পাক বললেন যে কপাল পোড়া বান্দার পাপটা আমি আল্লাহ গোপন রাখছি, আরে সবার কাছে বলে বেড়াইছি।
ওয়াকাদ বাতা ইয়াসতুরুহু রাব্বুহু, আল্লাহ পাক বললেন যে কপাল পোড়া বান্দার পাপটা আমি আল্লাহ গোপন রাখছি, সবার কাছে বলে বেড়াইছি।
আল্লাহ পাক এই ধরনের মানুষ ছাড়া সমস্ত উম্মতকে মাফ করে দিবেন, সুবহানাল্লাহ।
আল্লাহ পাক এই ধরনের মানুষ ছাড়া সমস্ত উম্মতকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ।
তবে আল্লাহর স্পেশাল রহমতে চাইলে এই ব্যক্তিকেও মাফ করতে পারেন।
তবে আল্লাহর স্পেশাল রহমতে চাইলে এই ব্যক্তিকেও মাফ করতে পারেন।
তবে এই হাদিসের ভিতরে আল্লাহ রাসূল আমাদেরকে বলছেন যে ব্যক্তি রাতের বেলায় পাপ করে আবার দিনের বেলায় সেটা মানুষের কাছে ফাঁস করে দেয়, প্রকাশ করে দেয়, আল্লাহ তাকে পছন্দ করেন না, আল্লাহ তাকে সহজে মাফ করবেন না।
তবে এই হাদিসের ভিতরে আল্লাহ রাসূল আমাদেরকে বলছেন যে ব্যক্তি রাতের বেলায় পাপ করে আবার দিনের বেলায় সেটা মানুষের কাছে ফাঁস করে দেয়, প্রকাশ করে দেয়, আল্লাহ তাকে পছন্দ করেন না, আল্লাহ তাকে সহজে মাফ করবেন না।
কারণ আল্লাহ চায় যে বান্দার সম্মান, ইজ্জত, আবরুর সমস্ত কিছু নিরাপদ থাকুক।
কারণ আল্লাহ চায় যে বান্দার সম্মান, ইজ্জত, আবরু সমস্ত কিছু নিরাপদ।
বান্দা ভুল করছে গোপনে, আবার গোপনে সে আল্লাহর কাছে কি করুক, মাফ চেয়ে নিক।
বান্দা ভুল করছে গোপনে, গোপনে সে আল্লাহর কাছে কি করো, মাফ চেয়ে নিক।
এই জন্য পাপ করলে বন্ধুর কাছেও বলতে নেই, আল্লাহর কাছে মাফ চেয়ে নিতে হবে, এটাই হলো মূল কাজ।
এই জন্য পাপ করলে বন্ধুর কাছেও বলতে নেই, আল্লাহর কাছে মাফ চেয়ে নিতে হবে।
এজন্য সম্মানিত হাজিরিন, আমরা যেন আমাদের গুনাহের জন্য অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেই।
এটাই হলো মূল কাজ। এই জন্য সম্মানিত হাজিরিন, আমরা যেন আমাদের গুনাহের জন্য অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেই।
ক্ষমা পাওয়াটা এটা হলো আমাদের জীবনের সবথেকে বড় আনন্দের বিষয়।
ক্ষমা পাওয়াটা এটা হলো আমাদের জীবনের সবথেকে বড় আনন্দের বিষয়।
আপনার আমার জীবনের সবথেকে আনন্দের দিন এটাই যেই রাতে আল্লাহ আমাকে ক্ষমা করবেন।
আপনার আমার জীবনের সবথেকে আনন্দের দিন এটাই, যেই রাতে আল্লাহ আমাকে ক্ষমা করবেন।
আপনার আমার জীবনের সবথেকে আনন্দের দিন সেইটাই যেই রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিনে আমাকে ক্ষমা করবেন।
আপনার আমার জীবনের সবথেকে আনন্দের দিন সেইটাই, যেই রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিনে আমাকে ক্ষমা করবেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অসংখ্য হাদিস রয়েছে আল্লাহ রাসূলের, যেখানে আল্লাহ পাক আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে আল্লাহর কাছে তাওবা করলে আল্লাহ কত খুশি হন, আল্লাহকে আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ বান্দাকে কত বেশি মাফ করে দেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অসংখ্য হাদিস রয়েছে আল্লাহ রাসূলের, যেখানে আল্লাহ পাক আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে আল্লাহর কাছে তাওবা করলে আল্লাহ কত খুশি হন, আল্লাহকে আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ বান্দাকে কত বেশি মাফ করে দেন।
একটা হাদিস আমি বলি, আবু জুনাইদ ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস।
একটা হাদিস আমি বলি, আবু জুনাইদ ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস।
জুহাইনা গোত্রের একজন নারী, যেই নারী, এটা মুসলিম শরীফের হাদিস, এক হাজার ছয়শত ছিয়ানব্বই নম্বর হাদিস।
জুহাইনা গোত্রের একজন নারী, যেই নারী, এটা মুসলিম শরীফের হাদিস, এক হাজার ছিয়ানব্বই নম্বর হাদিস।
এই হাদিসের ভিতরে এসেছে জুহাইনা গোত্রের এক নারী, সে নবীর কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো রাতের বেলায় জেনায় লিপ্ত হয়েছি কিছুদিন আগে, এরপরে সেই জেনা করার কারণে, পাপ করার কারণে সেই গর্ভের সন্তান এখন আমার পেটে, অবৈধ সন্তান আমার পেটে, ইয়া রাসূলুল্লাহ আপনি আমাকে পবিত্র করে দেন।
এই হাদিসের ভিতরে এসেছে জুহাইনা গোত্রের এক নারী, সে নবীর কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো রাতের বেলায় জিনায় লিপ্ত হয়েছি কিছুদিন আগে, এরপরে সেই জিনা করার কারণে, পাপ করার কারণে সেই গর্ভের সন্তান এখন আমার পেটে, অবৈধ সন্তান আমার পেটে, ইয়া রাসূলুল্লাহ আপনি আমাকে পবিত্র করে দেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলার আত্মীয় স্বজনদেরকে ডাকলেন, এরপরে খবর নিলেন কি সুস্থ নাকি অসুস্থ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলার আত্মীয় স্বজনদেরকে ডাকলেন, এরপরে খবর নিলেন কি সুস্থ নাকি অসুস্থ।
সকলে বলল যে এর মাথায় কোনো সমস্যা নেই, সে পুরোপুরি সুস্থ।
সকলে বলল যে এর মাথায় কোনো সমস্যা নেই, সে পুরোপুরি সুস্থ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীকে বললেন যে তুমি বাসায় চলে যাও, তোমার গর্ভের সন্তান যখন ভূমিষ্ঠ হবে তুমি তখন আমার কাছে আসবে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীকে বললেন যে তুমি বাসায় চলে যাও, তোমার গর্ভের সন্তান যখন ভূমিষ্ঠ হবে তুমি তখন আমার কাছে আসবে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বক্তব্য অনুযায়ী গর্ভধারিণী নারী তিনি বাসায় চলে গেলেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বক্তব্য অনুযায়ী গর্ভধারিণী নারী তিনি বাসায় চলে গেলেন।
এরপরে যখন সন্তান ভূমিষ্ঠ হলো, ভূমিষ্ঠ হওয়ার পরে ভূমিষ্ঠ সন্তান নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আসলেন।
এরপরে যখন সন্তান ভূমিষ্ঠ হলো, ভূমিষ্ঠ হওয়ার পরে ভূমিষ্ঠ সন্তান নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আসলেন।
আসার পরে সন্তানকে দেখিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এ আমার অবৈধ সন্তান, আর আপনি আমাকে বলেছিলেন যে সন্তান যদি ভূমিষ্ঠ হয় আপনি আমাকে পাপ থেকে মুক্ত করবেন, আমাকে পবিত্র করে দিবেন।
আসার পরে সন্তানকে দেখিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, এ আমার অবৈধ সন্তান, আর আপনি আমাকে বলেছিলেন যে সন্তান যদি ভূমিষ্ঠ হয় আপনি আমাকে পাপ থেকে মুক্ত করবেন, আমাকে পবিত্র করে দিবেন।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে একত্রিত করে এরপরে তার শরীরটাকে কাপড় দিয়ে সুন্দর করে আবৃত করলেন।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে একত্রিত করে এরপরে তার শরীরটাকে কাপড় দিয়ে সুন্দর করে আবৃত করলেন।
এরপরে তাকে শরিয়ার আইন অনুযায়ী জেনা করলে যেমনিভাবে পাথর নিক্ষেপ করে তাকে একেবারে নিঃশেষ করে দিতে হয়, সকলকে আল্লাহ রাসূল আদেশ করলেন।
এরপরে তাকে শরিয়ার আইন অনুযায়ী জিনা করলে যেমনি ভাবে পাথর নিক্ষেপ করে তাকে একেবারে নিঃশেষ করে দিতে হয়, সকলকে আল্লাহ রাসূল আদেশ করলেন।
এরপরে সকলে পাথর মেরে তাকে নিঃশেষ করে দিল।
এরপরে সকলে পাথর মেরে তাকে নিঃশেষ করে দিল।
এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মহিলাকে গোসল দেওয়ানোর পরে নিজে জানাজার ইমামতি করলেন।
এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মহিলাকে গোসল দেওয়ানোর পরে নিজে জানাজার ইমামতি করলেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছন থেকে ডাক দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এমন একজন নারীর ইমামতি করতে যাচ্ছেন, সে তো জেনাকারিনী নারী, যার জেনার কথা আমরা সবাই জানি।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছন থেকে ডাক দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এমন একজন নারীর ইমামতি করতে যাচ্ছেন, জিনাকারিনী নারী, যার জিনার কথা আমরা সবাই জানি।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের উদ্দেশ্যে বললেন, ও আমার সাহাবারা, এই নারী এমন ভাবে তওবা করেছে যে জাহান্নামের ভয়ে নিজের জীবনটাকে আল্লাহর জন্য উৎসর্গ করে দিয়েছে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের উদ্দেশ্যে বললেন, আমার সাহাবারা, এই নারী এমন ভাবে তওবা করেছে যে জাহান্নামের ভয়ে নিজের জীবনটাকে আল্লাহর জন্য উৎসর্গ করে উৎসর্গ করেছে।
এই পাথরের আঘাতটাকে সে কোনো কিছু মনেই করেনি, সে জাহান্নামের আগুনকে ভয় করেছে।
পাথরের আঘাতটাকে সে মনেই করেনি, সে জাহান্নামের আগুনকে ভয় করেছে।
অতএব সে এমনভাবে তওবা করেছে, তার এই তওবাটা যদি মদিনার পাপিষ্ঠ সত্তর জন মানুষের মাঝে বন্টন করে দেওয়া হয়, তার থেকেও বেশি মর্যাদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই নারীর তওবা আল্লাহ আরো বেশিভাবে কবুল করে নিয়েছেন।
অতএব সে এমনভাবে তওবা করেছে, তার এই তওবাটা যদি মদিনার পাপিষ্ঠ সত্তর জন মানুষের মাঝে বন্টন করে দেওয়া হয়, তার থেকেও বেশি মর্যাদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই নারীর তওবা আল্লাহ আরো বেশি ভাবে কবুল করে নিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটার নাম হলো তওবা।
এটার নাম হলো তওবা।
এরকম অসংখ্য উপমা উদাহরণ আমরা হাদিস থেকে পাই।
এরকম অসংখ্য উপমা উদাহরণ আমরা হাদিস থেকে পাই।
এটা কিন্তু হাদিসের উদ্ধৃতি, এটা কোনো গল্প নয়।
এটা কিন্তু হাদিসের উদ্ধৃতি, এটা কোনো গল্প নয়।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই গল্প থেকে বা এই হাদিস থেকে আমরা কি জানতে পারলাম যে আমার জাহান্নামের আগুনের থেকে দুনিয়ার সামান্য অপমান, লাঞ্ছিত সমস্ত কিছু থেকে জাহান্নামের আগুন শাস্তি অনেক ভয়াবহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই গল্প থেকে বা এই হাদিস থেকে আমরা কি জানতে পারলাম যে আমার জাহান্নামের আগুনের থেকে দুনিয়ার সামান্য অপমান, লাঞ্ছিত সমস্ত কিছু জাহান্নামের আগুন শাস্তি অনেক ভয়াবহ।
এজন্য সম্মানিত হাজিরিন, আমরা দুনিয়ায় একটু আরাম আয়েশ বা অন্যায়ের জন্য কোনো একটু এক্সট্রা ফ্যাসিলিটি পাওয়ার জন্য আমরা কখনোই যেন আর পাপে লিপ্ত না হই।
এজন্য সম্মানিত হাজিরিন, আমরা দুনিয়ায় একটু আরাম আয়েশ বা অন্যায়ের জন্য কোনো একটু এক্সট্রা ফ্যাসিলিটি পাওয়ার জন্য আমরা কখনোই যেন আর পাপে লিপ্ত না হই।
আমরা সামনে রমাদান চলে আসছে, রমাদান আসে কিন্তু আমাদেরকে ক্ষমা করার জন্য।
আমরা সামনে রমাদান চলে আসছে, রমাদান আসে কিন্তু আমাদেরকে ক্ষমা করার জন্য।
আমরা যেন তওবা করে পবিত্র হয়ে আজকে এই জুমার দিনে অন্তর থেকে তওবা করে আল্লাহর কাছে, আল্লাহ যেন আমাদের সকলকে মাফ করে দেন।
আমরা যেন তওবা করে পবিত্র হয়ে আজকে এই জুমার দিনে অন্তর থেকে তওবা করে আল্লাহর কাছে, আল্লাহ যেন আমাদের সকলকে মাফ করে দেন।
আমাদের প্রত্যেকের ভাগ্যে যেন তওবাতান নাসুহা নসিব হয়, মৃত্যুর পূর্বে যেন আমরা তওবা করে আল্লাহর সামনে দাঁড়াতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক দান করেন।
আমাদের প্রত্যেকের ভাগ্যে যেন তাওবাতান নাসুহা নসিব হয়, মৃত্যুর পূর্বে যেন আমরা তওবা করে আল্লাহর সামনে দাঁড়াতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক দান করেন।
আমরা যেন সকলেই তওবা এবং ইস্তেগফার এর আমলটা বেশি বেশি করতে পারি।
আমরা যেন সকলেই তওবা এবং ইস্তিগফার এর আমলটা বেশি বেশি করতে পারি।
কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি বলে দিয়েছেন, আমি নবী প্রত্যেক দিন সত্তর বার, অন্য হাদিসে এসেছে একশো বার আমি আল্লাহর কাছে ইস্তেগফার করি।
কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি বলে দিয়েছেন, আমি নবী প্রত্যেক দিন সত্তর বার, অন্য হাদিসে এসেছে একশো বার আমি আল্লাহর কাছে ইস্তিগফার করি।
এজন্য তওবা এবং ইস্তেগফারের আমলটা আমরা প্রতিনিয়ত করার চেষ্টা করব।
এজন্য তওবা এবং ইস্তিগফারের আমলটা আমরা প্রতিনিয়ত করার চেষ্টা করব।
আল্লাহ পাক আমাদের আজকের আলোচনাগুলো স্মৃতিতে ধরে রেখে এর উপরে আমল করার তৌফিক দান করুন।
আল্লাহ পাক আমাদের আজকের আলোচনাগুলো স্মৃতিতে ধরে রেখে এর উপরে আমল করার তৌফিক দান করুন।
আমরা সকলে বলি আমিন, সুম্মা আমিন, ওয়া আখিরু দাওয়ানা।
আমরা সকলে বলি আমিন, সুম্মা আমিন, ওয়া আখিরু দাওয়ানা।